আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি পাকিস্তানি কারিজমা চুনরি। খুবই ডিজাইন একটা চলে আসছে। সামনের অংশটা দেখেন খুবই সুন্দর এভাবে সুতার কাজ দিয়ে ভরাট করা আছে। আর এ হচ্ছে হাতা, আপনি ফুল হাতা করতে পারবেন। ওনার দুই পাশে সুন্দর করে কাটার কাজ থাকবে। কাপড়ের লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 60 প্লাস। খুবই ভরাট কাজ করা আছে এভাবে, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন 5 হাত। এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, খুবই সুন্দর, খুবই লেটেস্ট। আজকে ড্রেসটা আসছে আমাদের দোকানে, দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন। যারা হোলসেল নেবে তাদের জন্য 1250, আর যারা খুচরা নেবে তাদের জন্য একটু প্রাইস বেশি পড়বে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, খুবই সুন্দর, মোস্ট ডিমান্ডেড কালার। তিনটা কালার আমি দেখা দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, দেখেন এ হচ্ছে একটা কালার। এটা হচ্ছে পাকিস্তানি কারিজমার চুনরি, একদম লেটেস্ট একটা ডিজাইন। ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কাজ করা। দেখেন সামনের অংশটা দেখেন খুবই সুন্দর এভাবে সুতার কাজ দিয়ে ভরাট করা আছে। হাতা থাকবে আলাদা। এ হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটাই থাকবে এরকম। আর এ হচ্ছে হাতা, আপনি ফুল হাতা করতে পারবেন। এটা হচ্ছে পাকিস্তানি কারিজমার চুনরি। প্রাইস পেয়ে যাবেন হোলসেল প্রাইস, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইস পেয়ে যাবেন মাত্র 1250। তিনটে নিতে হবে, তিনটা নিলে 1250 করে পেয়ে যাবেন হোলসেল। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইস। এ হচ্ছে ওনাটা, ওনার দুই পাশে সুন্দর করে কাটোয়ার কাজ থাকবে, সেম টু সেম এভাবে দুই পাশে কাটোয়ার কাজ করা থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি চুনরি, খুবই সুন্দর পাকিস্তানি কারিজমার চুনরি ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন আসছে। এই হচ্ছে আরেকটা কালার, সেম টু সেম ক্যাটালগের মতো থাকবে। দেখেন কালারটা এত জোস একটা কালার, তিনটা কালার খুবই সুন্দর। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে। কাপড়ের লেন্থ পেয়ে যাবেন 47, বডি পেয়ে যাবেন 60 প্লাস। এ হচ্ছে ড্রেস, দেখেন কত সুন্দর, খুবই ভরাট কাজ করা আছে এভাবে, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। এই হচ্ছে নিচের অংশটুকু, আর এই হচ্ছে হাতাটা। আপনি চাইলে ফুল হাতা করতে পারবেন, খুব সুন্দরভাবে ফুল হাতা করতে পারবেন। যত মোটা হন সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা খুবই সুন্দর। সালোয়ার পেয়ে যাবেন 2.5 গজের মধ্যে, ওড়না পেয়ে যাবেন 5 হাত। এ হচ্ছে সালোয়ারটা, খুবই সফট একটা কাপড় দিয়েছি সালোয়ারের মধ্যে, ওড়না পেয়ে যাবেন 5 হাত, 2.5 হাতি বহর, দুই পাশে কাটোয়ার কাজ থাকবে। দেখেন এ হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর ওড়না, খুবই সুন্দর, খুবই লেটেস্ট। এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। প্রাইস পেয়ে যাবেন মাত্র 1250, হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য এই প্রাইসটা থাকবে, আর যারা খুচরা নেবেন অবশ্যই একটু বেশি দিতে হবে। এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এত সুন্দর, এত জোস একটা কালার। এ হচ্ছে পাকিস্তানি কারিজমার চুনরি। আজকে ড্রেসটা আসছে আমাদের দোকানে, দেখেন একদম লেটেস্ট একটা ডিজাইন। এ হচ্ছে ড্রেস, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, কালার রং 100% গ্যারান্টি, অ্যাজ ইউজুয়াল থাকবে সামনে এবং পিছনে। হাতার কাপড়টা আলাদা পেয়ে যাবেন। যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 1250, আর যারা খুচরা নেবেন তাদের জন্য প্রাইস একটু বেশি হবে। আমাদের ভিডিওটা একটু মনোযোগ সহকারে শুনতে হবে। অনেকে বলেন ভাই এটা তো প্রাইস 1250, না, যারা হোলসেল নেবে তাদের জন্য 1250, আর যারা খুচরা নেবে তাদের জন্য একটু প্রাইস বেশি পড়বে। এই হচ্ছে ওনাটা, এত সুন্দর, দুই পাশে কাটোয়ার কাজ করা আছে। এই হচ্ছে ড্রেস, প্রাইস থাকবে মাত্র 1250 হোলসেল প্রাইস। যারা হোলসেল নেবেন তাদের জন্য 1250, আর যারা খুচরা নেবেন তাদের জন্য একটু প্রাইস বেশি পড়বে।